অ্যারাবিদের সাথে থাকা, তারা ইংলিশ বুঝে না, হিন্দি বুঝে না, আরবি ছাড়া কিছু বুঝে না। আর তারা আমাদেরকে আরবি ভাষায় বলে, আমি আরবি বুঝি না, ঠিক আছে, বাট দুই একটা কথা ক্যাচ করি, সেটা নিয়ে মনে করেন কাজ করি। আমি এখন একটু ব্যস্ত, ঠিক আছে, তা আমি যদি সম্পূর্ণ বলি I am busy now, সে বুঝবে না। কি তার সাথে কীভাবে কথা বলতে হবে জানেন? I busy নাও। তো উনি যখন আমার সাথে কথা বলতো খুব দ্রুত বলতো, প্লিজ স্লোলি স্লোলি, আ আ স্পিক স্লোলি। আচ্ছা, এবার দেখা যাচ্ছে এবার একটু স্লো বলবে। হুম। দুবাইতে ফার্স্ট একটা জব এক্সপিরিয়েন্স করলাম, যেটা আসলে আমার খুবই ভালো লেগেছে।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি মেহেদী চলে আসলাম আবারও আপনাদের মাঝে কিছু কথা বলতে। তো এই তিন মাস ধরে একটা প্রজেক্টে আছি, এই প্রজেক্টের কাজ করতেছি ইনশাল্লাহ, এবং আমাদের যে দায়িত্বটা দিয়েছিল আলহামদুলিল্লাহ সেই দায়িত্বটা ভালোভাবে সম্পূর্ণ করতে পেরেছি আশা করি। এবং আমাদের পক্ষ থেকে কোনো প্রকার কোনো এক্সকিউজ বা কোনো প্রকার কোনো নেগেটিভ ইফেক্ট পড়েনি। অফিসিয়ালি ইনশাল্লাহ আমরা সকল ইনফরমেশন জমা দিয়েছি এবং আমাদের কাজটা স্বয়ং সম্পূর্ণ করেছি। তো খুব দ্রুতই আমাদেরকে ফাইনাল নোটিশ দিলে আমাদেরকে চলে যেতে হবে, বা আমাদের হ্যাঁ ব্রো, তো ফাইনাল যখন আমাদেরকে আমাদের লাস্ট বিল বাকি আছে, এই বিলটা দিয়ে দিবে, তখন আমাদেরকে চলে যেতে হবে। এখন আমরা বর্তমানে প্রায় কাজ শেষ, একটা দিনের কাজ বাকি আছে। ফাইনালি যাওয়ার আগের দিন কাজটা কমপ্লিট করে দিব। এবং আমাদের এখনও আমরা অফিসিয়ালি থাকা খাওয়ার সব কিছু পাচ্ছি এবং দিচ্ছে। তো দেখা যাক আমরা কবে ফাইনালি যেতে পারি। তো বর্তমানে
দুবাইতে ফার্স্ট একটা জব এক্সপিরিয়েন্স করলাম, যেটা আসলে আমার খুবই ভালো লেগেছে এবং নাইনটি পার্সেন্ট আমার মন মতো ছিল, ঠিক আছে। এবং দেখি নেক্সট আরও একটা প্রজেক্ট নিয়ে কথাবার্তা চলতেছে, যদি নিজের নসিবে মিলিয়ে দেয় তাহলে ইনশাল্লাহ নেই সেই প্রজেক্টটাও চেষ্টা করব কাজ করার জন্য। আর আশা করি এটা একটা বেস্ট এক্সপিরিয়েন্স হয়েছে। দেশে হয়তো বা এই এক্সপিরিয়েন্সটা হতো না, কারণ আমাদের দেশে আসলে এই সকল জব বা আমাদের সিভিল রিলেটেড এই কাজগুলো বাংলাদেশে নাই বললেই চলে। একমাত্র মানে সেন্ট্রাল এসির কাজ তো, সেন্ট্রাল এসির এ টু জেড কাজ। এবং সেন্ট্রাল এসির এ টু জেড কাজ আমাদের বাংলাদেশে খুবই কম, কারণ আমাদের বাংলাদেশে যে এসিগুলো ইউজ করা হয় আমরা দেখি যে বাসা বাড়িতে বা যেগুলো, এগুলো কিন্তু সেন্ট্রাল এসি না, ঠিক আছে। এবং ওইটা এর এই সেন্ট্রাল এসির পাওয়ার অনেক বেশি এবং এটা অনেকগুলো রুম কন্ট্রোল করে একসাথে, যেটা আমাদের বাংলাদেশে ওইভাবে চালনা করা হয় না। আর আমার আসলে জানা নাই যে সব কলকারখানায় ওগুলো ইউজ করে কিনা, তবে শুনেছি যে কোল্ড স্টোরে নাকি ইউজ করে এগুলো। তো সব মিলিয়ে ভালোই লাগতেছে। একটু টেনশনে ছিলাম যে আসলে ভালোভাবে কাজগুলো গোছাই কমপ্লিট করতে পারবো কিনা। অনেক সময় আরবিদের সাথে থাকা, তারা ইংলিশ বুঝে না, হিন্দি বুঝে না, আরবি ছাড়া কিছু বুঝে না। আর তারা আমাদেরকে আরবি ভাষায় বলে, আমি আরবি বুঝি না, ঠিক আছে, বাট দুই একটা কথা ক্যাচ করি, সেটা নিয়ে মনে করেন কাজ করি, ঠিক আছে। অনেক সময় অনেক ইনফরমেশন তাদের কাছে পাঠাতে হয়েছে, তাদের সাথে মিশতে হয়েছে, তাদের সাথে কফি শেয়ার করতে হয়েছে। তো সব মিলাই এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল। আমি একটা মজার কথা বলি, মাঝে মাঝে কি আমার সাথে একটা ইঞ্জিনিয়ার খুব মজার মানুষ, আমার সাথে খুব মিশুক হয়, যাকে বলছিলাম যে আমাকে চা বানিয়ে খাইয়েছে, আমি একটা ভিডিওতে বলেছিলাম। তো উনি মাঝে মাঝে এত স্পিডে কথা বলে আর আরবিতে বলে, টুকটাক দুই একটা ওয়ার্ড ইংলিশের জানে আর কি। তো উনি যখন আমার সাথে কথা বলতো খুব দ্রুত বলতো, প্লিজ স্লোলি স্লোলি, আ আ স্পিক স্লোলি। আচ্ছা, এবার দেখা যাচ্ছে এবার একটু স্লো বলবে, হুম, এবার এরকম এরকম ই করবে। তারপরে দেখা যাচ্ছে আমি একটা জিনিস বুঝতেছি না, ওর ভিতরে একটা ইংলিশ ওয়ার্ড বলবে, ঠিক আছে। সাপোজ আমার এখন আমি এখন একটু ব্যস্ত, ঠিক আছে, তা আমি যদি সম্পূর্ণ বলি I am busy now, সে বুঝবে না। কি তার সাথে কিভাবে কথা বলতে হবে জানেন? I busy নাও, তার মানে কোনো গ্রামার ইউজ করতে পারবেন না, ঠিক আছে। এরকম বেশ আছে এখানে। আসলে এখনো পর্যন্ত অ্যারাবিয়ান যে কান্ট্রিগুলো আছে এদের কিন্তু হাইলাইট করে ইংলিশ শিখতে হবে বাধ্যতামূলক, ইন্টারন্যাশনাল বলে এরকম কোনো নোটিশ দিয়েছিল না। বাট কুয়েত এবং দুবাইতে এই দুই হাজার চব্বিশে এই অ্যানাউন্সমেন্টটা নাকি করেছে। আমি আসলে অফিসিয়ালি নোটিশ দেখি নাই। বলা হয়েছে যে কুয়েত এবং দুবাইয়ের সকল লোকজনকে মিনিমাম ইংলিশটা শিখতে হবে যারা অফিসিয়াল কর্মক্ষেত্রে জব করবে এরকম। আমি টোটালি আমাদের এখানে চার চার ছয়টা বড় ইঞ্জিনিয়ারের সাথে আমাদের ওঠা বসা ছিল বা যোগাযোগ ছিল, কথাবার্তা হতো। এক একজন প্রতিটা ধাপে ধাপে এক একজন আসতো এবং তাদেরকে বিভিন্ন বিষয় নিয়ে জানানো হতো, কিভাবে কাজ করতেছি, কত দূর আগিয়েছি, কতদিন সময় লাগতে পারে, কিভাবে কি প্রসেসিং করতেছি, প্রতিটা ধাপে ধাপেই তাদের সাথে আমি কমিউনিকেশন করেছি। তবে আলহামদুলিল্লাহ আমি তাদের সাথে ফাইনালি মানে ফুল ফুললি যাদের সাথে কথা বলেছি আমি তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি, ঠিক আছে। তার মেন কারণ ছিল আমি আসলে ছোটোবেলায় অতটা ইংলিশ জানতাম না, বা এখনও যে অতটা ভালো জানি না, বাট কমিউনিকেশন করতে পারি। আর এই কমিউনিকেশনটা আমি মেন শিখেছিলাম আমি কিছু ফরেন ছেলে মেয়েদের সাথে মাঝে মাঝে চ্যাট করতাম বা ভিডিও কনফারেন্সে কথা বলতাম। তো এইখান থেকে আমার একটু হইলেও আমার সাহস বেড়েছে যে আমি কথা বলতে গেলে একটু কম জড়তা কাজ করে। অনেকে দেখবেন কথা বলতে গেলে বেঁধে যায় বা আমতা আমতা করে, এই জড়তাগুলো কেটে গেছে, ঠিক আছে। টুকটাক আসে, বাট লেখা যখন আমি যখন টাইপ করি ইংলিশ তখন আলহামদুলিল্লাহ খুবই ভালো, কোনো কিছু দেখা লাগে না, চলে আসে। বাট বলতে গেলে একটু কিছু কিছু ওয়ার্ড মিসিং হয় বা মনে থাকে না, সেগুলো ইনশাল্লাহ চলে আসবে এভাবে যদি কাজ করতে থাকি। তো ঠিক আছে, এটা হচ্ছে আমার বর্তমানে লাস্ট প্রজেক্টের ফার্স্ট অ্যান্ড লাস্ট প্রজেক্ট, না সরি লাস্ট প্রজেক্ট বলবো না, কারণ নসিবে উপরওয়ালা কোথায় কি মিলাবে জানি না, বাট ফার্স্ট প্রজেক্টটা টোটালি ভালো লেগেছে, ভালোভাবে কাজ করেছি। এটা আমার প্রথম ছিল যে প্রজেক্টটা শুরু এবং শেষটা করেছি আমি। আমার মানে মাঝে একটু ই লাগতো, বোরিং লাগতো, বাট শুরু এবং শেষটা আমার ভালো ছিল। আমি হ্যাপিলি লিড করেছি এবং কাজটা কমপ্লিট করেছি এবং কিছু কিছু ভালো মানুষ পেয়েছি যাদের থেকে ভালো হেল্প পেয়েছি, একটা নতুন সম্পর্ক তৈরি হয়েছে, ঠিক আছে। আপনি যদি কোথাও না মিশেন বা কোনো কিছু না করেন তাহলে বুঝতে পারবেন না। তো আমি যাদের সাথে মিশেছি ইনশাল্লাহ পরবর্তীতে চাইলেও আমি তাদের থেকে ভালো হেল্প পাবো, ঠিক আছে, আমি আশা রাখি। কারণ আমি যাদের সাথে মিশি তাদের সাথে কখনো আমার খারাপ আচরণ বা এমন কোনো কিছু হয় না যেটার দ্বারা সে কষ্ট পাক বা কষ্ট পায়, আমি এমন কোনো কিছু করি না, ঠিক আছে। এবং আমাকে সবাই ডাকে, ঠিক আছে, সবাই ডাকে। যাক, অন্য কারোর নাম হয়তো বা আমাদের এই প্রজেক্টে কারো নাম মনে রাখেনি, একমাত্র আমার আজ আরবাব ছাড়া, বাট আমারে সবাই মনে রেখেছে। আমি হয়তোবা এটার মনে রাখার কারণটা হয়তোবা একটা আমার নামের শেষ এবং প্লাস আমার কাজ দুইটাই। এখানে আমার সবাই সুলতান সাহেব, সুলতান স্যার কই আপনি, এরকম ইংলিশটা ভালোই লাগে, মজাই লাগছে আসলে। সর্বশেষ আমি যেটা, যে নামটা আমি আসলে মুছে ফেলতে চেয়েছিলাম সেই নামটা আবারও জেগে উঠেছে, কারণ আমার এই নামটা কেন জানি ভালো লাগে না। মেহেদি, আমাকে কেউ কিছু জিজ্ঞেস করলে বলে তোমার নাম কি, মেহেদিটাই বলি, কখনো আহ টিপু সুলতান বলি না। এটা আমার সার্টিফিকেট এবং কাগজ কলমে রয়েছে, বাট এটা আমার কেন জানি ভালো লাগে না। বাট এখানে আসার পরে সবাই সুলতান সাহেব, সুলতান, হুম, আমি প্রথম দিন কনফিউশনে পড়ে গেছি, ওই বলতেছে কি হোয়েন সুলতান, হোয়েন সুলতান, হ্যাঁ মানে এভাবে হোয়েন সুলতান। বলছি কিরম হলো হোয়েন সুলতান মানে, হোয়েন মানে তো কখন, কখন সুলতান, এটা আবার হয় নাকি? তো বলছে হোয়েনটা হচ্ছে আরবি শব্দ, হোয়েন সুলতান মানে কোথায় তুমি, সুলতান কোথায় তুমি, এরকম। তো আমি প্রথমে কনফিউশন পড়ে গেছি, বলছি যাক বাবা এটাও তাহলে আরবি, এটা বুঝলাম, ঠিক আছে। আমি আবার প্রথমে শুনে বলতেছি এটা তো যে হোয়েন হবে না, হোয়ার্স, হোয়ার্স বলতে পারেন বা হোয়ার সুলতান বলতে পারেন, কোথায় সুলতান, বলতে হোয়েন সুলতান মানে কি? আরে কি একটা মজার কাহিনী। এখানে এসে শুনলাম যে এর মানে এই, দেখছেন আসলে এক দেশের বুলি এক দেশের গালি একটা কথা আছে না, ঠিক এরকম একটাই হয়ে গেছে। ইংলিশের সাথে তার আরবি কিছু কিছু ওয়ার্ড মিলে মিলে গেছে, যে কারণে একটু টু মাচ কনফিউশন, শুধু কনফিউশন আর টু মাচ কনফিউশন। ওকে ঠিক আছে, অনেক কথা বললাম, তো সবাই ভালো থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye, tata, take care.